নমস্কার বন্ধুরা, welcome to শিক্ষা নিকেতন 2.0 চ্যানেলে তোমাদের প্রত্যেককে আর একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বা আমার আলোচনার বিষয় হলো নালন্দা বিশ্ববিদ্যালয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে জানতে হলে তোমাদের প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে হবে। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা সুদৃঢ় এবং উন্নতশীল ছিল, তাই হয়তো এমন একটি বিশ্ববিদ্যালয় তৎকালীন সময়ে ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষে গঠিত হয়েছিল বা প্রতিষ্ঠিত করতে পেরেছিল শুধুমাত্র শিক্ষার প্রসারের উদ্দেশ্যে। এই নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল প্রাচীন ভারতের একটি অন্যতম বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান। এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের সময়কাল যদি ধরা হয় বা দেখা হয়, সেটি হলো খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক 1200 শতাব্দী খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকেই মূলত এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের সময়কাল ধরা হয়ে থাকে। প্রতিষ্ঠা করেন বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মত দিয়ে থাকেন, তা সত্ত্বেও গুপ্ত যুগে কুমারগুপ্তই ছিল এর প্রতিষ্ঠাতা বা উনি এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিত্তির প্রস্তর স্থাপন করেন। বর্তমান অবস্থানের কথা যদি বলি আমরা, এটি বিহার রাজ্যের রাজধানী পাটনা শহরের 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। এবার এই বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে জানব। বিশ্ববিদ্যালয়টি পরিচালনার দায়ভার যাদের হাতে দেওয়া হয়েছিল তারা নালন্দা বিশ্ববিদ্যালয়ের সেই সকল শিক্ষক ও পণ্ডিতরা ছিলেন প্রায় 2000 জন মতো, যাদের মধ্যে গুটি কয়েক নাম এখানে আমি উপস্থাপন করেছি। শীলভদ্র, ধর্মপাল, নাগার্জুন, রঘুনাথ, প্রচণ্ড কুমার, আর্যভট্ট ও শঙ্করাচার্য।
প্রভৃতি শিক্ষক বা পণ্ডিতরা এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার বা পণ্ডিত হিসাবে মনোনীত হয়েছিলেন এবং শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতেন। এদের প্রত্যেকের নাম ধরে তোমরা যদি গুগলে সার্চ করো, প্রত্যেকের বিশেষ কিছু বিষয়ের পারদর্শিতা এবং ওই সকল ব্যক্তিদের দার্শনিক গুণাবলী সম্পর্কে তোমরা জানতে পারবে। দেন এবার যেটা জানবো সেটি হলো শিক্ষার্থী। কারণ একটা বিশ্ববিদ্যালয় মানেই সেখানে শিক্ষার্থী হলো মূল ভিত্তি। ঠিক তেমনি নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংখ্যা আনুমানিক 10,000 ছিল। তাছাড়া ভারত তথা বিশ্বের সমস্ত দেশ হইতে শিক্ষার্থীরা এখানে পড়তে আসতেন। যে সকল দেশ থেকে এসছেন সেগুলি পাকিস্তান, তিব্বত, কোরিয়া, চীন প্রভৃতি দেশ হইতে শিক্ষার্থীরা পড়তে এসেছিলেন। হিউয়েনসাং এবং ফাহিন তাদের পরিব্রাজক যে বই, সেই বইয়ে উল্লেখ করে গেছেন এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা। উল্লেখযোগ্য যে সকল শিক্ষার্থী এখান থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে ধর্মপাল, নাগার্জুন, জ্ঞানশ্রী, অশ্বঘোষ, মিত্রিকা, তান লুই প্রভৃতি। এবার জানবো এর বিশেষ বৈশিষ্ট্য প্রসঙ্গে। একটি বিশ্ববিদ্যালয় প্রথম উদ্দেশ্যই থাকে শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ গঠন করা। ঠিক নালন্দা বিশ্ববিদ্যালয়ও এই একই ভূমিকা পালন করেছিল। প্রথম যে বৈশিষ্ট্য আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাই, বিদ্যা শিক্ষার উৎকর্ষতা। এখানে প্রাচীন ভারতীয় শিক্ষা, দর্শন, ধর্ম, অন্যান্য বিদ্যা শিক্ষার উচ্চমানের শিক্ষা দেয়া হতো। বিদ্যালয়টি মূলত বৌদ্ধ ধর্মের শিক্ষার জন্যই পরিচিতি ছিল। বিশ্ববিদ্যালয়ের আকার ও উন্নতি। এটি একসময়ে প্রায় 10,000 ছাত্র এবং 2,000 শিক্ষক সহ বৃহৎ একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রভাবিত ছিল। এখানে বিভিন্ন দেশের ছাত্ররা শিক্ষা গ্রহণ করতে আসত। পাঠ্যক্রম ও গবেষণা। নালন্দা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের পাঠ্যক্রম এবং গবেষণা পরিচালিত হতো, যা ওই সময় শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আর যে সকল বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, বৌদ্ধ ধর্মের কেন্দ্র। এটি বৌদ্ধ ধর্মের অধ্যয়ন এবং প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তৎকালীন সময়ে। বৌদ্ধ ধর্মগ্রন্থের পাশাপাশি বৌদ্ধ শিক্ষার বিভিন্ন ধারা এবং পাঠ্যক্রমে সেই সকল ধারা নিহিত ছিল। বৈজ্ঞানিক গবেষণা, বিদ্যালয়ে গণনা, জ্যোতির্বিদ্যা, মেডিসিন এবং অন্যান্য বৈজ্ঞানিক বিষয়ে গবেষণা করার সুযোগ ছিল। বিশেষ করে গণনা এবং জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রশিক্ষণের মান, প্রধানত এখানে শিক্ষকতা ও প্রশিক্ষণের ছিল অত্যন্ত উচ্চমানের এবং শিক্ষার্থীরা বিভিন্ন শাখার মৌলিক ও উচ্চতর শিক্ষা লাভ করতেন। পাশাপাশি মহৎ স্থাপত্য, নালন্দা বিশ্ববিদ্যালয়ের স্থাপত্য ছিল এতটাই সৌন্দর্য এবং উন্নত কৌশলভিত্তিক, সেটি ধ্বংস হয়ে যাওয়ার পরেও আজও যদি আমরা দেখতে যাই তা পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। এই ক্ষুদ্র কয়েকটি বৈশিষ্ট্য ছিল। এছাড়াও অনেক বৈশিষ্ট্য আছে যেগুলি সবটা বলা সংক্ষিপ্ত সময়ে সম্ভব না। গ্রন্থগার, নালন্দা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থগার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে প্রায় 90,000 মতো বই ছিল, যে বইগুলি বিভিন্ন শাস্ত্রীয়, বৌদ্ধ ধর্মশাস্ত্র, ইতিহাস, সাহিত্য প্রভৃতি বিষয়ের পুরনো পুরনো বই সংগ্রহ করা ছিল এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে। স্নানাগার, যেটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের স্নানাগারটি, যেটি বৃহৎ আকারে এবং আজ পর্যন্ত এত বড় স্নানাগার কোনো বিশ্ববিদ্যালয়ে দেখা যায়নি বা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এত বড় স্নানাগার থাকতে পারে তা যায়নি। মূলত বৌদ্ধ মঠের অংশ হিসাবেই এই স্নানাগারটি তৈরি হয়েছিল, কারণ বৌদ্ধ শিক্ষার একটি কেন্দ্রীয় হিসাবে এই নালন্দা বিশ্ববিদ্যালয় জনপ্রিয় ছিল। এই বিশ্ববিদ্যালয় সামাজিক ও স্বাস্থ্যকর কার্যক্রমের জন্য গুরুত্বপূর্ণ ছিল।
যে পয়েন্টটা লাস্ট বলবো সেটি হলো এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেছিলেন তুর্কি ও আফগান সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। 1193 খ্রিস্টাব্দে তুর্কি আক্রমণের ফলেই এই নালন্দা বিশ্ববিদ্যালয় তথা গ্রন্থাগার প্রভৃতির ধ্বংস এবং পুড়িয়ে দিয়েছিলেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে এই ছিল সংক্ষিপ্ত পরিচয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে, তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। আজকের ক্লাস এতটুকুই।